নারীর সুরক্ষা দিতে অপারগ রাজ্য, অপরাধ ঢাকতে উদ্যত প্রশাসন। দুর্গাপুজোর অনুদান ফিরিয়ে দিয়ে রাজ্য জুড়ে উঠেছে প্রতিবাদের ঢল। কাদম্বিনী কাণ্ডের পর এবার আরজিকরের ঘটনায় প্রতিবাদ স্বরূপ সরকার প্রদত্ত নাট্যমেলার জন্য প্রাপ্ত অনুদান ৫০,০০০ টাকা নিতে অস্বীকার করল মালদার এক নাট্য সংস্থা।
এই ঘটনায় বর্তমান রাজ্য সরকারের যে ভূমিকা, দোষীদের আড়াল করার জন্য নানা রকম চক্রান্ত অত্যন্ত নিন্দনীয় এবং ধিক্কারযোগ্য। আমরা তীব্র ভাষায় এর নিন্দা জানাচ্ছি এবং এরই প্রতিবাদে পশ্চিমবঙ্গ সরকারের অধীনে যে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি আছে, সেই নাট্য একাডেমির কাছে আমরা আবেদন করেছিলাম। এই দীর্ঘ ২৮ বছরের নাট্য আন্দোলনের ইতিহাসে আমরা এবারই প্রথমবার ৫০,০০০ টাকা সেখান থেকে অনুদান পেয়েছিলাম নাট্য মেলা করার জন্য। কিন্তু এই সামগ্রিক ঘটনায় সরকারের যে অবস্থান, তাকে নিন্দা জানিয়ে তার প্রতিবাদে আমরা সেই ৫০,০০০ টাকা নাট্য একাডেমিতে ফেরত পাঠিয়ে দেবো প্রতিবাদের স্মারক হিসেবে, প্রতিবাদের চিহ্ন হিসেবে।
আর এইরকম একটা নক্কারজনক ঘটনার সময় আমরা যদি সংস্থাগতভাবে প্রতিবাদ না জানাই, তাহলে আর কখন আমরা আমাদের প্রতিবাদটা দেখাবো, কি করেই বা দেখাবো? এটা
কর্মক্ষেত্রে নেই নিরাপত্তা, অপরাধ ধামা চাপা দিচ্ছে কর্তৃপক্ষ। প্রতিবাদ ছাড়া উপায় কোথায়? সোচ্চার নাট্যকর্মী শর্মিষ্ঠা দাস।
আজকে আরজিকর কেন এতখানি, আমরা সবাই কেন ওই আরজিকরের নামে রাস্তায় নামছি? আমরা কি মনে করি যে আমরা কাজের জায়গায় আমরা অত্যন্ত নিরাপদ, কর্মক্ষেত্রেও কি মেয়েরা এখনো নিরাপদ নয়? এবং তারপরেও যখন দেখি যে কর্তৃপক্ষ এইভাবে বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, তখন তো আর কোনো জায়গা থাকে না।
শুধু তাই নয়, সামনের মাসেই সরকারি উদ্যোগে যে নাট্যমেলার আয়োজন করা হচ্ছে তাও বয়কট করছেন তারা। তার বদলে মালদা জেলার ইংরেজবাজার শহরের নজরুল সরণিতে পথেই নিজেদের উদ্যোগে নাটক করবেন তারা। রিভলভার গুলি নয়, নাটক অস্ত্রের মাধ্যমে জানানো হবে প্রতিবাদ, দাবি নাট্যকর্মী শরদিন্দু চক্রবর্তীর।
আমাদের অস্ত্র হচ্ছে নাটক, আমাদের অস্ত্র কোনো রিভলভার গুলি নয়, কলম, নাটক। সেই নাটকের মধ্যে দিয়েই আমাদের প্রতিবাদ আমরা রাখবো।
নাগরিক আন্দোলনকে ফের দৃঢ়তা দিল মালদার নাট্য সংস্থার ওই উদ্যোগ। সাধুবাদ জানান অভিনেতা কৌশিক সেনও।
যে তাদের এই সিদ্ধান্ত আমি সম্মান করি, কুর্নিশ জানাই এবং ধন্যবাদ জানাই এই কারণে যে তারা আবার নাগরিক আন্দোলনটাকে আবার নিজেদের নিয়ে আসার জন্য একটা দৃঢ় পদক্ষেপ নিলেন এবং বোঝা গেল যে আন্দোলনটা আসলে নাগরিকদের আন্দোলন এবং এই বর্তমান তৃণমূল সরকারের বিরুদ্ধে হোক হোক, যে যেভাবে পারুন তার মতো প্রতিরোধ
রাজ্যের নাট্যকর্মীরা অত্যন্ত সচেতন, এই ঘটনা তারই প্রমাণ, দাবি অভিনেতা দেবদূত ঘোষের।
নাট্যকর্মীরা আঘাত পেয়েছেন এবং রাজ্যের নাট্যকর্মীরা অত্যন্ত সচেতন এবং আমার ধারণা মালদহে যে ঢেউ উঠেছে, তারা যে আওয়াজ তুলেছেন, এটা রাজ্যের নাট্যকর্মীদের গলার আওয়াজ এবং তার ধীরে ধীরে আরো দল এটাতে সমবেত হবেন এবং সবাই এটাকে সাধুবাদ জানাবেন।
পদক্ষেপটা ভালো, দাবি করছেন অপর এক নাট্য ব্যক্তিত্ব সৌরভ পালৌধি।
আপনাদের মাধ্যমে এক্ষুনি শুনলাম, খুবই মানে ভালো বিষয় আর কি। মানে সবাই যদি আমরা এই পদক্ষেপটা নিতে পারি, আমার মনে হয় এটা কোনো ভুল নয়। নানান রকম নানান মানুষের প্রতিবাদের ধরন হয় তো, তবে এটাও একটি প্রতিবাদের ধরন বলেই আমি মনে করি।
সমুক লাহিড়ীর রিপোর্ট, calcutta news.